Hello hello.
Hello বন্ধুরা, আজকে আমি দিব্যা ভারতীর হেয়ারস্টাইল ট্রাই করেছি। তার জন্য আমি সবার প্রথমে চুলটাকে বেনি করেছি, এরপর আমি রুমাল দিয়ে বেঁধে তার সাথে একটা ম্যাচিং করা টি শার্ট পরেছি। তো পুরোপুরি দিব্যা ভারতী লাগছে, পিছন থেকে, সামনে থেকে নয়। তো এরকম করে হিরোইন সেজে আমি চললাম একটি পার্কের মধ্যে। অনেকদিন ধরে দেখতেছি যে আমার ভিডিওগুলোতে ভিউজ আসছে না, একটা দুইটা চারটা পাঁচটা 10টা এরকম ভিউজ আসছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব কেউ করছে না। কবে যে 6060 দেখেছি তার উপরে আর কোনো সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছি না। এর মানে হচ্ছে একটাই যে আমার ভিডিওগুলি হয়তো কারো ভালো লাগছে না, কিন্তু এখানে তো আমাকে অনেক সুন্দর লাগছে, আমি তো নিজেই নিজের চেহারা দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। তো যাই হোক আর কি, পার্কের ডিটেলসটা একটু দিয়ে দিই তোমাদের। এটা হচ্ছে hero park, যেটা স্ট্যাটেন আইল্যান্ডে আছে। তো এর ডিটেলস আরও বেশি ছিল, সেগুলো আমি তোমাদের দেখালাম না, এত কিছু পড়ে লাভ নেই। তো ভিডিওটির মেন ক্যারেক্টার হচ্ছে আজকে কাঠবেড়ালিটি। আমি হিরোইন সেজে আসি, কিন্তু মেন ক্যারেক্টার হচ্ছে আজকে কাঠবেড়ালিটি, কারণ আমার ভিডিওতে কাঠবেড়ালিটাই আজকে মেন চরিত্রে আর কি। যাই হোক, এর ভিডিও শ্যুট করার জন্য কিন্তু আমাকে অনেক মেহনত করতে হয়েছে। আর কীরকম করে সেই মেহনতটা করেছি আমি, কীভাবে শ্যুট করেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে মোবাইল নিয়ে পিছনে পিছনে বেড়ানো হচ্ছে। কাঠবেড়ালিটা বলছে না আমি ধরা দেবো না। আমি বলছি ঠিক আছে, তুমি ধরা না দিলে কী হবে, আমিও তোমাকে ছাড়বো না। তাই আমিও মোবাইল নিয়ে স্পিডে স্পিডে ওর সাথে সাথে হাঁটতেছি। এই যে দেখেই বোঝা যাচ্ছে যে ও আমার ফোকাসে আসতে চাচ্ছে না, আর আমি ওকে কিছুতেই ফোকাসে আনতে পারছি না। যাই হোক, এর পিছনে অত টাইম ওয়েস্ট করে লাভ নেই। ও আমাকে ধরা দেবে না, আমার ভিডিওতে আসবে না, আমাকে ও ভাও দিচ্ছে না। তো আমি একটু ভাবলাম যে ফটো ক্লিক করে নিই। ফটো ক্লিক করার জন্য আমি বেছে নিলাম একটু ঝাড়পাতার গাছটি, এখান থেকে খুব ভালো আসছিলো ফটোগুলো। তো যাই হোক আর কি, ফটোটা তো সুন্দরই লাগছিলো, কিন্তু আমি ওগুলো পারলাম না শেয়ার করতে, মানে কীভাবে ভিডিওর মধ্যে ফটো অ্যাড করতে হয় সেগুলো আমি জানি না। তো এরপরে দেখা যাচ্ছে যে দুজন ব্যক্তি এখানে দাঁড়িয়ে আছে, আসলে এরা একটু লাঞ্চ করতেছে। কিছুক্ষণ আগে ওরা রাইডিং করতেছিল, এখন ওরা লাঞ্চ করছে। সময় এখন কিন্তু 5টা, লাঞ্চের টাইম ওভার হয়ে গেছে। তো ওদের হয়তো খিদে পেয়েছে রাইডিং করতে করতে, আর কিছু ডিসকাশন করতেছিল, এত কিছু আমি শুনিনি। এরপর আমি বেশি কিছু বলবো না। আমার ভিডিওগুলি যদি পছন্দ হয় তবে লাইক করবেন, আর যদি পছন্দ না হয় তো লাইক করবেন না। আর যদি কিছু বলতে চান, খারাপ যদি লাগে তাহলে কেন খারাপ লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, জানালে আমাকে ভালো লাগবে, খুব খুশি হব আমি। বেশি কিছু বলতে পারছি না, অনেকবার এডিটিং করতে করতে আমি পাগলা হয়ে গেলাম প্রায়। তো bye bye, thank you so much for watching this video.